হাতি শুধুমাত্র পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীগুলোর মধ্যে একটি নয়, বরং এদের বুদ্ধিমত্তা, বন্ধন আর অসাধারণ শক্তি আমাদের জীবনে অনেক শিক্ষা দেয়। আজকের গল্প একটি বাস্তব ঘটনার উপর ভিত্তি করে, যেখানে একটি হাতি তার পরিবারকে রক্ষা করার জন্য নিজের জীবন ঝুঁকিতে ফেলে। এটি একটি হাতির মা এবং তার শাবকের গল্প। মা হাতিটি ছিল অত্যন্ত যত্নশীল এবং তার শাবককে সবসময় তার কাছে রাখত। হাতিরা পরিবারের বন্ধনে অত্যন্ত শক্তিশালী, কিন্তু একদিন তাদের জীবনে এক ভয়াবহ ঘটনা ঘটে। একদল শিকারী তাদের দলটির ওপর আক্রমণ করে। তাদের লক্ষ্য ছিল হাতিদের দাঁত কেটে নেওয়া। মা হাতিটি বুঝতে পারে যে তার সন্তান এবং পুরো দলের জীবন হুমকির মুখে। তখন সে একটি সাহসী সিদ্ধান্ত নেয়। মা হাতিটি কোনো দ্বিধা না করে তার শাবককে রক্ষা করার জন্য এগিয়ে আসে। সে নিজের জীবনকে ঝুঁকিতে ফেলে শিকারীদের দিকে ঝাঁপিয়ে পড়ে। তার বিশাল শরীর এবং শক্তিশালী দাঁত দিয়ে সে শিকারীদের দূরে সরানোর চেষ্টা করে। এই লড়াই ছিল তার পরিবারকে বাঁচানোর লড়াই। অবশেষে শিকারীরা পালিয়ে যায়, কিন্তু মা হাতিটি গুরুতর আহত হয়। তারপরেও তার শাবককে বাঁচাতে পারার তৃপ্তি তার চোখে স্পষ্ট ছিল। তার পরিবারের অন্য সদস্যরা তার চারপাশে এসে দাঁড়ায়, তাকে ঘিরে রেখে সান্ত্বনা দেয়। হাতিরা একে অপরের প্রতি গভীর ভালোবাসা এবং যত্ন দেখায়, যা আমাদেরকেও ভালোবাসার সত্যিকারের অর্থ শেখায়। এই গল্প আমাদের শেখায় যে পরিবারকে রক্ষা করার জন্য কী ধরনের সাহসিকতা দরকার। হাতিরা যেমন একে অপরকে রক্ষা করে, তেমনি আমরাও জীবনে নিজের প্রিয়জনদের জন্য যে কোনো প্রতিকূলতাকে অতিক্রম করতে পারি। সাহস, ভালোবাসা আর একতাই আমাদের জীবনের আসল শক্তি। তুমি কি এই হাতির মতো নিজের পরিবার আর প্রিয়জনদের জন্য লড়াই করতে প্রস্তুত? মনে রেখো, জীবনের সবচেয়ে বড় শক্তি আসে আমাদের ভালোবাসা আর একতায়। বন্ধুরা, এই গল্প যদি তোমাদের অনুপ্রাণিত করে তাহলে আমাদের ভিডিওটি লাইক করো, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।